ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দোয়াটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। যে ব্যক্তি বলবে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, তার জন্য এই দোয়া। আমি আরবিটা প্রথমে ভেঙে ভেঙে শেখাবো, তারপরে একসাথে বলবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার সাথে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন এবং মুখে মুখে বলবেন, যাতে আপনি আরবিটা ভালোভাবে শিখতে পারেন। আহাব্বাকাল্লাজি আহাব্বাকাল্লাজি আহবাবতানি লাহু, আহাব্বাকাল্লাজি আহবাবতানি লাহু। আমি ভেঙে ভেঙে আবারও বলবো, আপনারা যাতে একটু ভালোভাবে শিখতে পারেন। আহাব্বাকাল্লাজি আহবাবতানি লাহু, আহাব্বাকাল্লাজি আহবাবতানি লাহু। আশা করি আপনারা ভেঙে ভেঙে শিখতে পারছেন। এবার একসাথে বলবো। তার আগে আপনাদেরকে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি একটা শেয়ার করলে বাকিরা শিখতে পারবে। আপনারা যদি অনলাইনে আরবি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। একসাথে বলার আগে অর্থটা বলে দিচ্ছি। যিনি জন্য তুমি আমাকে ভালোবেসেছ তিনি আল্লাহ তোমাকেও ভালোবাসুন। ব্যাখ্যা: যখন কেউ বলবে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, তখন উত্তরে এই দোয়াটি বলা হয়। এর মাধ্যমে বলা হয় যে আল্লাহ যেন তাকেও ভালোবাসেন যার হৃদয়ে আল্লাহর জন্য ভালোবাসা আছে। আপনারা অর্থ এবং ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন। আমি একসাথে কয়েকবার বলবো, আপনারা যাতে ভালোভাবে শিখতে পারেন। আহাব্বাকাল্লাজি আহবাবতানি লাহু, আহাব্বাকাল্লাজি আহবাবতানি লাহু। আমি সর্বশেষ দুইবার বলবো, আপনারা আমার সাথে মনোযোগ দিয়ে বলেন। আহাব্বাকাল্লাজি আহবাবতানি লাহু, আহাব্বাকাল্লাজি আহবাবতানি লাহু। আশা করি আপনারা ভালোভাবে শিখতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।